ভারতকে সরিয়ে বাংলাদেশের দিকে ঝুঁকছে তুরস্ক। ভৌগোলিক অবস্থান ও ভূরাজনীতির কারণে দক্ষিণ এশিয়ায় ক্রমেই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে বাংলাদেশ। ফলে পাকিস্তানের পর এদেশেও বাণিজ্যিক, কূটনৈতিক ও সামরিক প্রভাব বাড়াতে চাইছে তুরস্ক। এছাড়াও আর যেসব কারণে বাংলাদেশকে কাছে টানছে তুরস্ক, তারই বিস্তারিত থাকছে গোটা ভিডিওতে। আধুনিক মুসলিম বিশ্বে প্রভাবশালী হয়ে ওঠা দেশটির চীন ও পাকিস্তান ঘেঁষা নীতিতে ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি হয়। কাশ্মীর সহ নানা ইস্যুতে দেশ দুটির মধ্যে তিক্ততা তৈরি হয়েছে সম্প্রতি। অন্যদিকে পাকিস্তানকে চাপে ফেলতে সৌদি আরবের নেতৃত্বাধীন আরব দেশগুলোর দিকে ঝুঁকছে ভারত। এইসব দেশে বাণিজ্য, কূটনীতি ও সামরিক সম্পর্ক জোরদার করেছে নয়াদিল্লি। এমন প্রেক্ষাপটে ভারতের ঘনিষ্ঠ মিত্র বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনসংখ্যার দেশ বাংলাদেশকে কাছে টানছে তুরস্ক। এরই মধ্যে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ঢাকা সফর করে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার পাশাপাশি সম্পর্ক বহুমাত্রিক করতে নিজেদের ভরসার কথা জানান। এ নিয়ে শনিবার the Eurasian টাইমসে একটি বিশ্লেষণমূলক প্রতিবেদন লিখেছেন ভারতীয় সাংবাদিক স্মৃতি চৌধুরী। এতে বলা হয়, দিল্লি সবসময়ের মিত্র বাংলাদেশে প্রতিরক্ষা সহযোগিতা বাড়াতে তৎপর হয়েছে তুরস্ক। এ বিষয়ে উভয় দেশের মধ্যে আলোচনাও এগিয়ে চলছে। সম্প্রতি নবনির্মিত তুর্কি দূতাবাস ভবন উদ্বোধন করতে দুদিন সফরে ঢাকায় আসেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু। এই সফরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের সঙ্গে বৈঠক করেন তিনি। এর আগে আঙ্কারায় বাংলাদেশ দূতাবাস ভবন উদ্বোধনকালে দেশটি সফর করেন ডক্টর মোমেন। এসব বৈঠকে প্রতিরক্ষার পাশাপাশি দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়াতে সম্ভাব্য সবকিছু করার কথা জানান তুর্কি মন্ত্রী। ঢাকাকে দেশটির এশিয়া অ্যানিও উদ্যোগের গুরুত্বপূর্ণ প্রধান অংশীদার বলে মনে করেন তিনি। এদেশের ক্রমবর্ধমান অর্থনীতি ও তরুণ জনশক্তির ভূয়সী প্রশংসাও করেন মেভলুত। ওই বৈঠকের বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোমেন জানান, নির্ধারিত এজেন্ডার বাইরে দুদেশের প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে আলোচনা হয়েছে। বিনা শর্তে নিজেদের উৎপাদিত বিশ্বমানের সামরিক সরঞ্জাম বিক্রি করতে আগ্রহ দেখিয়েছে আঙ্কারা। এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি উল্লেখ করে তিনি জানান, প্রতিরক্ষা খাতের কেনাকাটার উৎসের ক্ষেত্রে বৈচিত্র্য আনতে চায় ঢাকা। তবে এ বিষয়ে বিস্তারিত কিছুই জানাননি মন্ত্রী। প্রতিবেদনটিতে বলা হয়, দু হাজার তেরো সালে বেশ কিছু তুর্কি অটোকার কোবরা সাঁজোয়া যান কিনেছে বাংলাদেশ। দু হাজার সতেরো সালে দেশটি ছশো আশিটি হালকা সাঁজোয়া যান কিনতে একশো কোটি ডলার অর্ডার দেওয়া হয়। দু হাজার উনিশ সালে অনুমোদন দেওয়া হয় মাঝারি পাল্লার তুর্কি রকেট লঞ্চার কেনার। বাংলাদেশকে উনিশশো চুয়াত্তর সালে স্বীকৃতি দেয় তুরস্ক। সেই থেকে উভয় দেশের মধ্যে উষ্ণ সম্পর্ক চলে আসছে। একাত্তরের যুদ্ধাপরাধের দায়ে জামায়াতে ইসলামী শীর্ষ নেতাদের বিচার ও ফাঁসি কার্যকরকে কেন্দ্র করে দু হাজার বারো সালে ঢাকার সঙ্গে টানাপোড়েন তৈরি হয় আঙ্কারার।
পরবর্তীতে রোহিঙ্গা ইস্যুতে জাতিসংঘ ও ওআইসি সহ আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশকে জোর সমর্থন দেয় তুরস্ক। ভারত সাময়িকভাবে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিলে নিত্যপণ্যটি নিয়ে ঢাকার পাশে দাঁড়ায় আঙ্কারা। এতে উভয় দেশের মধ্যে ফের ঘনিষ্ঠতা বাড়তে থাকে। বলা হচ্ছে, দক্ষিণ এশিয়া ভারতের পর বাংলাদেশই হচ্ছে তুরস্কের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। তবে ঢাকা আঙ্কারা সম্পর্ক উন্নয়নকে এশিয়ার প্রভাব বিস্তারের বাজি বলে বর্ণনা করেছেন ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক ডক্টর যথার্থ কোচিয়ার। বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের সহযোগী গবেষক বলেছেন, আধিপত্যের লড়াইয়ে ঐতিহ্যবাহী মিত্র পশ্চিমা ও প্রতিবেশী আরব দেশগুলোর সঙ্গে দূরত্ব বাড়ছে তুরস্কের। এজন্য এশিয়ার মতো কম সংকটময় অঞ্চলে হাত দিয়েছে দেশটি।